মোহাম্মদ মোবারক হোসেন এই আইডি থেকে আপনি লিখছেন, স্যার আমার নাম মোবারক, মালয়েশিয়া থেকে বলছি। আমার স্যার আমি আপনার সবগুলো ভিডিও দেখি আলহামদুলিল্লাহ, আপনার আপনার সঠিক পরামর্শ পাচ্ছি আলহামদুলিল্লাহ। আমার বয়স একুশ বছর, আমার পিঠে দুই হাতের জয়েন্টে শোল্ডারে ব্যথা করে, বেশি না তবে যন্ত্রণাদায়ক, রাতে ঘুম হয় না। তিন বছর যাবৎ শরীর শুকায় যাচ্ছে ঘুমের কারণে। আমার ব্যথার জন্য সঠিক পরামর্শ দিবেন প্লিজ স্যার। মেডিকেল কোনো সমস্যা পায় না, এখন আমি কি করি? মালয়েশিয়া যদি সমস্যা না পায় তাহলে কেমনে কি হবে? মালয়েশিয়ার হাজার হাজার রুগী আমার এখানে আসে চিকিৎসার জন্য, বাংলাদেশি প্রবাসীরা মালয়েশিয়ান, তারা আমার কাছে চিকিৎসার জন্য আসে। তো আপনি আমার ভিডিওগুলো দেখতে থাকেন, নিয়ম কানুন মেনে চলবেন। আপনি কোনো আত্মীয় স্বজন কাউকে আমার কাছে পাঠাবেন, সকল কাগজপত্রের রিপোর্ট ওনাকে হোয়াটসঅ্যাপ বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ওনার কাছে দিয়ে রাখবেন। আমার কাছে আসলে আমি এগুলো দেখবো, দেখে আপনার সাথে ভিডিও কলে কথা বলে চিকিৎসা পরামর্শ দিব। আর আপনি আমার ইউটিউবে ফেসবুকে পিঠের ব্যথা ব্যায়াম ডক্টর শফিউল্লাহ প্রধান সার্চ দিলে পেয়ে যাবেন। ওই ব্যায়ামগুলা করেন, পাতলা বালিশ ব্যবহার করবেন, ভারী জিনিস বোঝা, ভারী কিছু মাথায় নিবেন না, ভারী জোরাজোরি করে কাজ করবেন না, শুয়ে শুয়ে রয়ে শুয়ে নিজের অবস্থা অনুযায়ী কাজ করবেন। হ্যাঁ, ইনজুরি করলে ব্যথাগুলো আরো বেড়ে যেতে পারে। এমডি বাহার আপনি জানতে চেয়েছেন স্যার আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিন আমাকে ভালো রেখেছে, আপনি আশা করি ভালো আছেন। আল্লাহ পাক আপনাকে সুস্থতা এবং ভালো থাকার তৌফিক দান করুন। নাহিদুল ইসলাম নাহিদ আইডি থেকে লিখছেন, স্যার আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি AVN রোগী, স্টেজ তিন, সবাই আমাকে অপারেশন করতে বলেছে। সাভার সিআরপিতে থেরাপির মাধ্যমে ভালো হতে গেছিলাম, কিন্তু তারা বলে এই রোগ থেরাপির দ্বারা ভালো হবে না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুধু অপারেশনই একমাত্র অপশন। আমি এই বয়সে এত বড় অপারেশন করে ঘরে বসে থাকতে পারবো না। আমার বয়স তিরিশ। সিআরপিতে বলল এটা থেরাপি দ্বারা ভালো হবে না। থেরাপি বলতে যা ওনারা বুঝাইছে এটা তারা কিছুই জানে না। থেরাপি মানে হিট দেওয়ার ব্যায়াম করারে ডলাডলি টিপা টিপিকে থেরাপি বলে না। যাই হোক, তাহলে স্যার আপনার এটা ঠিকানা কিভাবে পাবো? থেরাপি দ্বারা ভালো হবে কিনা? থেরাপি নাকি যতদিন দেয় ততদিন ভালো থাকে, শুধু ভালো থাকে আবার সেই সমস্যা হয়, অপারেশন করলে মনে হয় ভালো হয়ে যায় আবার সেই সমস্যা হয় না, ব্যাপারটা তা না। এইটা বিভিন্ন এটা ব্যাখ্যা দিতে হবে সামনাসামনি ইনশাল্লাহ। আচ্ছা, সিআরপি থেকে বললো এটা আস্তে আস্তে পচে যায়, এটা ভুয়া কথা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পচে যাবে কেন? পচে মানে গ্যাংগ্রিন হয়ে যাওয়া। আপনার এটা হয়তো নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে যাওয়ার পচে যাওয়া ভিন্ন জিনিস, ফিক্সড হয়ে গেছে হয়তো। হ্যাঁ ঠিক আছে। যাই হোক, আপনি দয়া করে সকল কাগজপত্র নিয়ে আমার সাথে এসেন। হাজার হাজার AVN রোগী অনেক সময় ডায়াগনোসিসই ভুল, হিপ জয়েন্টের ক্ষয় AVN নয়। এটা নিয়ে বহু ভিডিও দেওয়া আছে, এগুলো দেখে নেবেন, দেখলে বুঝবেন। হ্যাঁ, আপনাকে প্রশ্ন করার জন্য ধন্যবাদ। আপনার আসলে আমি সব আপনাকে বুঝিয়ে দিব। হ্যাঁ, এটা বয়স যাদের ষাটের কম তাদেরকে সাধারণত আমি অপারেশন করাই না। মোস্ট অফ the রোগী ভালো আছে, অপারেশন ষাটের উপরে গেলে অনেক সময় করা লাগে, কারণ মানুষ বাঁচে আর কয়দিন, ওই ইমপ্ল্যান্টটা নিয়ে বাকি জীবন হয়তো চলতে ফিরতে পারলে কোনোভাবে সাবধানে চললে হয়, হয়তো দৌড় দিতে পারবে না, সিঁড়ি বাইতে পারবে না, নিচে বসতে পারবে না, জোরাজুরি করতে পারবে না, পড়ে যেতে পারবে না, হ্যাঁ ভারী কিছু নিতে পারবে না, এরকম আর কি।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।